আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। এখনো যাদের কোনো ইউনিভার্সিটিতে চান্স হয়নি, আজকের ভিডিওটা শুধুই তাদের জন্য। যেমন ন্যাশনাল, গুচ্ছ, তারপরে যে অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে, এখনো যাদের কোনো জায়গায় চান্স হয়নি, আজকের ভিডিওটা শুধুই তাদের জন্য। আজকে আমি আলোচনা করব তোমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে, যা তোমার পূর্বে ছিল ঢাকা, তোমার পূর্বে ছিল কি সেভেন কলেজ নামে পরিচিত। কাদের এই তোমার সেভেন কলেজে পরীক্ষা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। দেখো, যারা Secondtimer আছো, এসএসসি কত 23-24, তোমার এসএসসি কত 23, যারা Secondtimer, এবং এসএসসি 24, যারা Secondtimer আছো তারা তো অবশ্যই অবশ্যই পরীক্ষা দিবে। আর যারা 24 আছো, 24-এর যারা এখন পর্যন্ত কোথাও চান্স হয় নাই, ন্যাশনালেও চান্স হয় নাই, তারা অবশ্যই তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে। আর যারা সি ক্যাটাগরি ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, মানে তুমি নর্মাল একটা সাবজেক্টে তুমি চান্স পেয়েছো, তাদের অবশ্যই তোমার এখানে ভর্তি পরীক্ষা দেওয়া উচিত। কারণ আমি মনে করি সি ক্যাটাগরি ইউনিভার্সিটিতে পড়ার চেয়ে তোমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়া অনেক অংশে বেটার হবে। কারণ আমার অনেক ফ্রেন্ড আছে, আমি দেখেছি যে তারা তোমার সি ক্যাটাগরি ইউনিভার্সিটিতে না পড়ে ঢাকা কলেজে পড়ে, তারপরে তোমার তিতুমিরে পড়ে। কারণ কি, তোমার ঢাকার মধ্যে ওরা থাকার একটা সুবিধা পাচ্ছে। আর তারপরে ঢাকা কলেজকে তোমার যদি টপ লেভেলের ইউনিভার্সিটির মধ্যে, তোমার ইউনিভার্সিটিগুলোর মধ্যে ঢাকা কলেজকেও রাখা যেতে পারে। কারণ প্রত্যেক বছর Dhaka college থেকে প্রচুর বিসিএস ক্যাডার এবং চাকরি প্রার্থী বের হয় এবং তারা চাকরি পেয়ে থাকে। তাই তোমার যে স্বায়ত্তশাসিত চারটা বিশ্ববিদ্যালয় আছে ওইগুলো বাদে তোমার বি ক্যাটাগরি, সি, বি ক্যাটাগরির মধ্যেও তোমার Dhaka college তোমার নাম করা একটা, বি ক্যাটাগরি ইউনিভার্সিটির মধ্যে ঢাকা কলেজের নাম করা একটা কলেজ হবে। কারণ তোমার ঢাকা কলেজের অনেক তোমার নাম এবং গৌরব রয়েছে। তারপর হলো মেন কথা হচ্ছে তুমি ঢাকার মধ্যে থাকতে পারবে, ঠিক আছে? তুমি মেন কথা হচ্ছে ঢাকার মধ্যে থাকতে পারবে। আর চাকরির বাজারে যারা ঢাকার মধ্যে থাকে, বেসরকারি চাকরির বাজারে যারা ঢাকার মধ্যে থাকে তাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। কারণ তুমি সাপোজ ধরো তুমি পড়াশোনা করলে কোথায়, তুমি জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে, আর তুমি ঢাকার মধ্যে থেকে ঢাকার মধ্যে একটা তুমি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, চাকরির বাজারে কিন্তু তোমাকে অবশ্যই আগে এগিয়ে রাখবে। কারণ কি, তুমি ঢাকার সব অলিগলি খুব ভালো করে চেনো। তাই তোমার যদি এখন পর্যন্ত কোথাও চান্স না হয়ে থাকে এবং এটাই যদি তোমার লাস্ট পরীক্ষা হয়ে থাকে, অবশ্যই এইচএসসি 23 এটাই কিন্তু তোমার জন্য লাস্ট সুযোগ। তাই তুমি যত দ্রুত সম্ভব তুমি প্রিভিয়াস এর একটা প্রশ্ন ব্যাংক কিনো এবং বিগত সালের প্রশ্নগুলো তুমি সলভ করা শুরু করো। যেহেতু এটা তোমার আমাদের আগেও কিন্তু জগন্নাথ কিন্তু আগে কিন্তু কলেজ ছিল, জগন্নাথ কিন্তু আগে কলেজ ছিল, যখন ইউনিভার্সিটি রূপান্তর করা হয়। এখন কিন্তু জগন্নাথ কিন্তু তোমার স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের পরে কিন্তু তোমার জগন্নাথের অবস্থান ধরা হয়, কারণ জগন্নাথ অনেক তোমার নাম করা। তোমার অনেকে আছে আমি দেখছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হয়ে জগন্নাথে এসে ভর্তি হয়, কারণ কি ঢাকার মধ্যে থাকার জন্য। তাই তুমি যদি ঢাকার মধ্যে থাকতে যাও এবং চাকরির বাজারে সবার থেকে একটু এগিয়ে থাকতে চাও, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমাকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া গুরুত্বপূর্ণ। আর যারা প্রথমবার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আবেদন করেছিলে তাদের আর দ্বিতীয়বার আবেদন করার কোনো দরকার নেই। এবং যারা এখনো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আবেদন করো নাই, এটাই যদি তোমার লাস্ট পরীক্ষা হয়ে থাকে এবং তুমি যদি Secondtimer হয়ে থাকো, অবশ্যই অবশ্যই তুমি এখানে পরীক্ষা দাও। তোমার সি ক্যাটাগরি ইউনিভার্সিটি থেকে এখানে বেটার হবে, ঠিক আছে, সি ক্যাটাগরির তোমার ইউনিভার্সিটি থেকে বেটার হবে। আমি মনে করি যে তোমার বি ক্যাটাগরিতে নিম সাবজেক্ট পড়ার চেয়ে এখানে তোমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়া ভালো। যে কোনো ইনফরমেশনমূলক ভিডিও পেতে অবশ্যই আমার পেজ এবং আমার চ্যানেল EduMagician subscribe করে রাখবে এবং তোমরা চাইলে আমার সাথে ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো। যে কোনো ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই লাইক এবং শেয়ার দেবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।